আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের বাহ্যিক দিক দেখে না, মানুষের সম্পদ দেখে না, মানুষের চেহারা দেখে না। আপনার চেহারা কালো না লাল না ফর্সা নাকি সুন্দর, আপনি কেমন পোশাক পরেন এটা আল্লাহ তাআলা দেখে না। আপনি কত টাকার মালিক আল্লাহ এটা দেখে না। আপনি কয়তলা বিল্ডিং এর মালিক আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এটা দেখে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের বর্ণনায় হাদিসটি আসছে, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের চেহারার দিকে তাকায় না, বান্দার সম্পদের দিকে তাকায় না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের দিকে তাকায়, বান্দার আমলের দিকে তাকায়। বান্দার আমল যদি ভালো হয়ে যায়, বান্দার চেহারা যদি সুন্দর না হয়, বান্দার অন্তরটা যদি ভালো হয়ে যায়, বান্দার আমলগুলা যদি ভালো হয়ে যায়, ওই বান্দার সম্মান আর ইজ্জত আমার আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। হযরত বেলালের কোনো চেহারা সুন্দর ছিল না, ঠিক না বেঠিক বলেন? কালো বেলাল ছিল, কুসকুসে বেলাল ছিল, কিন্তু তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি ছিল। কেন? তাকওয়াওয়ালা হওয়ার কারণে। আল্লাহ বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে তারাই সম্মানী, তারাই মর্যাদাবান। কারা? যারা আতকাকুম, যারা বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। হে পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, যদি তোমাদের দিলের ভিতরে আল্লাহর ভয় চলে আসে, নেক আমল যদি করো কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলার কাছে মেসেজ দিয়ে জানায়া দিছে, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমরা যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদেরকে পৃথিবীতে 5টা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? আল্লাহ রাব্বুল আলামিন এই 5টা পুরস্কারের কথা সূরা তালাকের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে যে বান্দা ভয় করবে, এক নম্বরে বান্দাকে যে পুরস্কার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বান্দার মুসিবতের সময়, বিপদের সময় আল্লাহ তাআলা তার নিষ্কৃতির পথ বের করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমরা মাঝে মাঝে বিপদের মধ্যে পড়ি না নাই বলেন? পড়ি না নাই? যে বান্দা আল্লাহকে ভয় করবে, ওয়াদা করতেছে কে? আল্লাহ। যে নাকি আল্লাহকে ভয় করবে, যে তাকওয়াওয়ালা হবে, আল্লাহ তাআলা বলছেন তাকে আমি এক নাম্বার পুরস্কার দান করব, তাকে মুসিবতের সময় তার আমি নিষ্কৃতির পথ বের করে দিব। সুবহানাল্লাহ, মুক্তির পথ বের করে দিব। 2 নাম্বার পুরস্কার দান করবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমরা যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে 2 নাম্বার যে পুরস্কার দান করব, ও পৃথিবীর মানুষ শোনো, তোমাকে আমি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব বান্দা তুমি কল্পনাও করতে পারবা না। সুবহানাল্লাহ। এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে বান্দা তুমি বুঝতেও পারবা না। পৃথিবীতে মানুষ আজকে সব থেকে কিসের পিছনে ছুটতেছে বলেন? টাকার পিছনে। কিসের পিছনে বলেন? টাকা। কিসের টাকা? কে না চায় যে আমার টাকার দরকার নাই। যার একতলা বিল্ডিং এর মালিক হয়ে গেছে সে কেমনে চিন্তা করে দুইতলা বানা যায়, যার পাঁচতলা হয়েছে চিন্তা করে কেমনে 10তলা বানা যায়, ঠিক না ঠিক বলেন? যার 1 কোটি টাকার মালিক হয়ে গেছে কেমনে 2 কোটির হওয়া যায়, যে চেয়ারম্যান হয়ে গেছে সে কিভাবে এমপি হওয়া যায়, যে এমপি হয়েছে সে মন্ত্রী কিভাবে হওয়া যায়, যে মন্ত্রী হয়েছে সে প্রধানমন্ত্রী কিভাবে হওয়া যায়। এই চিন্তার ফিকির আমাদের দিলের ভিতরে আছে না নাই? আর যার দিলের ভিতর আল্লাহর ভয় আছে, যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহ বলে বান্দা শোনো, তুমি যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, তোমার রিজিক, তোমার বিল্ডিং, তোমার ক্ষমতা আমি আল্লাহ তাআলা তোমাকে এমন জায়গা থেকে বের করে দিব, পৃথিবীর কোন মানুষ তোমার থেকে ছিনিয়ে নিতে পারবে না। সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহকে ভয় করে নাই, অর্ধ জাহানের খলিফা বানায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আল্লাহ তাআলা তাকে পৃথিবীর বাদশা বানায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনি আমিও যদি আল্লাহকে ভয় করতে পারি, আপনার সম্মান আর ইজ্জত, আপনার মর্যাদা, আপনার রিজিক আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। অসংখ্য হাদিস আছে, বলার তো সময় নেই। 3 নাম্বার যে পুরস্কার দান করবে আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহকে যদি তুমি ভয় করো, 3 নাম্বার পুরস্কার দিব। কি পুরস্কার স্বরূপ? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষ শোনো, তুমি তো বালেগ হওয়ার পর থেকে নিয়ে তোমার এই জীবন পর্যন্ত বান্দা তুমি অনেক গুনাহ করে ফেলেছো, এত গুনাহ করে ফেলেছো বান্দা শোনো, তুমি যদি তোমার নিজের গুনাহগুলোর দিকে তাকাও আর তোমার যদি আমলগুলার দিকে তাকাও বান্দা, তুমি নিজেই বুঝতে পারবা তোমার অবস্থানটা কোথায়। বান্দা তুমি বুঝতে পারবা, দিনে 5 ওয়াক্ত নামাজ তুমি পড়ো না বান্দা, হালাল খাবারটা তুমি গ্রহণ করো না। ও বান্দা শোনো, এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি ভয় করলা, ভয় করার কারণে ও বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ। কয় নাম্বার পুরস্কার? 3 নাম্বার। আল্লাহকে ভয় করলে কি করে দিবে? গুনাহগুলো মাফ করে দিবে। 4 নাম্বার পুরস্কারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ুযিম লাহু আজরা। হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, আমি তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি তোমার প্রত্যেকটা নিয়ামতের ভিতরে আমি আরো পুরস্কার বাড়ায় দিব। সুবহানাল্লাহ। 5 নাম্বার আল্লাহ তাআলা বললেন যে তার সর্বকাজ তিনি সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তার যত কাজ আছে সব কাজ কি করে দিবেন? সহজ করে দিবেন। তাহলে আল্লাহ তাআলাকে ভয় করলে লাভ না লস? আমরা কি আল্লাহকে ভয় করতে চাই? এখন বলেন, আল্লাহ তাআলাকে যদি কোনো মানুষ ভয় করে তাহলে আল্লাহ তাআলার বিধান তাকে মানা লাগবে। আল্লাহকে ভয় করার মানে কি? তার বিধান মানা। আমাদের দেশের আইন হলো কি, যে কেউ যদি চুরি করে তার একটা শাস্তি আছে, কেউ যদি কাউকে হত্যা করে তার একটা শাস্তি আছে, আছে না নাই বলেন? তা কোনো মানুষ যদি শাস্তি থেকে বাঁচতে চায় তাহলে কি তার এই কাজটা করা যাবে? অবশ্যই ছেড়ে দেওয়া লাগবে। তো আমরাও যদি আল্লাহকে ভয় করি তাহলে আমাদের নামাজ আর কাজা করা যাবে? যাবে বলেন? কিন্তু মুসল্লি তো খুঁজে পাওয়া যায় না। আজকে আমাদের সমাজের ভিতরে দুর্নীতি আর খারাপ কাজ দিনের দিন বাড়তেছে না কমতেছে? তাহলে আমরা আল্লাহকে ভয় করলাম কিভাবে? আল্লাহকে যদি বান্দা ভয় করে তাহলে তো আল্লাহর ভয়ে বান্দা গুনাহ ছেড়ে দিবে। কিন্তু এখন তো উল্টা হয়ে গেছে। আগে আল্লাহ তাআলাকে যে পরিমাণ মানুষ ভয় করত, এই তার অর্ধেক পরিমাণ এখনকার মানুষ ভয় করে না। নামাজ পড়ে ঠিকই, কিন্তু হারামটা খাওয়ার পরে নামাজ পড়ে। সুদের টাকা দিয়ে ভাত না খাইলে তার নামাজে আসতে মন চায় না। ঠিক না বে ঠিক কথা বলেন? এই জন্য হারাম খাদ্য ছেড়ে দিতে হবে। আপনি যাই করেন না কেন, যদি আপনার খাদ্য হালাল হয়, খোদার কসম করে বলে আপনার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এর জন্য আপনার খাদ্যকে আগে হালাল করতে হবে, হারাম ছেড়ে দিতে হবে। আপনাকে সঠিক পথে আসতে হবে, আল্লাহর পথে আসতে হবে। যদি আপনার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে তাহলে অবশ্যই আপনি সমস্ত গুনাহ ছেড়ে দিবেন। ঠিক না ঠিক কথা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে। যারা পৃথিবীতে আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছে বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। কি করে দিবে বলেন? মাফ করে দিবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা ঘটনা ঘটে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন কুফায় গেলেন। সেখানে তিনি যখন গেলেন, যাওয়ার পরে ওই সময়ের ভিতরে একটা ডাকাত ইন্তেকাল করেছে। এই ডাকাতটা কুখ্যাত একটা ডাকাত ছিল। যেই ডাকাতটি এত বড় খারাপ ছিল, যেই ডাকাতের কারণে মানুষ কখনো আরামে ঘুমাতে পারত না, এত বড় খারাপ ডাকাত ছিল।
ছিল।
এই ডাকাতের নাম ছিল জোরাত। জোরাত নামক ডাকাতটা ওদিন মারা গেল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কুফায় গেলেন সেদিনে ওই ডাকাতটা মারা গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ডাকাতের কাফন দাফন সব কিছু তিনি নিজেই সমাপ্ত করলেন। কবরের মাটিগুলো যখন সমান করা হচ্ছিল, এমন সময় ওই ডাকাতের মা এসে বলতেছে, হুজুর, আমার সন্তানের চেহারা আমি মৃত্যুর পরে দেখি নাই, সুতরাং দয়া করে তার কবরটা খুলে একটু আমার সন্তানের চেহারাটা দেখার অনুমতি দিন। এই ডাকাতের মা, জুরাত ডাকাতের মা যখন আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবরের কাছে কাকুতি আর মিনতি করল, সিদ্দিক আকবরের দিলের ভিতরে মায়া হয়ে গেল। এক পর্যায়ে সাহাবীদেরকে বলল, তাদেরকে বলল, তোমরা একটু মাটিটা সরাও, আমি একটু তার মাকে তার সন্তানের চেহারা দেখার জন্য সুযোগ করে দেই। কবরের মাটি যখন একটুখানি সরায়া দিছে, সরানোর সঙ্গে সঙ্গে সিদ্দিক আকবর সহ তার মা উপস্থিত লোক যারা ছিল সকলেই দেখে ওই ডাকাতের চেহারার নুরানি আলোতেই তার কবরটা যেন আলোকিত হয়ে গেছে। এমন আলোকিত হয়ে গেছে। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষগুলোকে জিজ্ঞাসা করলো, এই মানুষটার জিন্দেগিতে কোনো ভালো কোনো আমল আছে নাকি? সকলে বলল, না, তার জীবনে আমরা কোনো ভালো আমল দেখি না, বরং সে শুধু সারা জীবন গুনাহের কাজ করেছে, গুনাহের কাজ করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন রাত্রিবেলা একটা স্বপ্ন দেখল। হযরত সিদ্দিক আকবর দেখে ওই যে ডাকাত সুদর্শন চেহারার রূপ নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই ডাকাত এমন সুন্দরভাবে বসে আছে। আল্লাহর নবী সিদ্দিক আকবরকে বলল, হে আবু বকর, তুমি এই ডাকাতকে চিনোনি, এই যুবককে তুমি চিনোনি? সিদ্দিক আকবর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমি চিনি। আর নবীজি বলল, হে আবু বকর, তার চেহারার মধ্যে, তার কবরের মধ্যে দৃশ্য দেখে তুমি একটা প্রশ্নের জবাবের জন্য তুমি খুঁজতেছিলা, আজকে শোনো ওই প্রশ্নের জবাব আমি রসুল আমি আজকে তোমার কাছে পৌঁছায়া দিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে বলতেছে, আবু বকর শোনো, এই যে কুখ্যাত ডাকাত ছিল, এই যুবকটা যখন কোনো গুনাহ করত, গুনাহ করার পরে আমি আল্লাহর ভয়ে সঙ্গে সঙ্গে এমন ভাবে কান্না করত, এমন ভাবে কান্না করতে করতে সে অস্থির হয়ে যেত। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর অপরাধগুলোকে মাফ করে দিয়েছি।
সুবহানাল্লাহ। আমরা তো মানুষ, আমরা গুনাহ করতেই পারি, পারি কি পারি না বলেন? আমাদের কি গুনাহ হয় না?
গুনাহ হয় না,
উঠতে বসতে আমাদের গুনাহ হয়ে যায়।
আমাদের হয়ে যায়।
আমাদের গুনাহ যতই হোক না কেন, আমরা শয়তানের ঢোকায় পড়ে যত গুনাহ করি না কেন, এই গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা আল্লাহর ভয়ে ওই আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন।
করি না কেন, আল্লাহর ভয়ে তওবা করি, আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন।
এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দামি হতে চাই।
এই জন্য আল্লাহর কাছে
কি হতে চাই বলেন?
হতে চাই বলেন,
দামি হতে চাই। আয়াতের অনেকেই পরে আসছে, আয়াতের ভিতরে দুটো কথা ছিল।
আয়াতের
এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলতেছে যে পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষকে কেবলমাত্র একজন মানুষ থেকে সৃষ্টি করা হয়েছে।
বলতেছে যে পৃথিবীতে মানুষ আছে, একজন মানুষ করা হয়েছে।
মুফাসসিরিন ইকরাম আয়াতের ব্যাখ্যা করেছে যে পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিক থেকে, সৃষ্টিগত দিক থেকে এক, সকলে কি সমান।
আয়াতের ব্যাখ্যা করেছে সকল মানুষ সৃষ্টিগত থেকে এক, সকলে কি সমান।
তবে যারা নেক কাজ করে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, তারা এই সমস্ত মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলার কাছে অনেক দামি।
তবে কাজ করে, অনেক দামি।
সুবহানাল্লাহ। এই জন্য বংশমর্যাদা দিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই পাওয়া যাবে না, বরং আপনি যদি তাকওয়াওয়ালা হয়ে যান, নেক কাজ করেন, আল্লাহ তাআলার কাছে আপনি দামি হয়ে যাবেন।
এই জন্য হয়ে যান, অনেক দামি হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়াওয়ালা হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
সকলকে
বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।